সাল উনিশশো উনআশি জুলাই মাস। তৎকালীন প্রেসিডেন্ট আহমদ হাসান আল বকরের স্বাস্থ্যের অবনতি হওয়ায় তিনি ক্ষমতাচ্যুত হন। তার দীর্ঘদিনের সঙ্গী Saddam Hussein চতুরতার মাধ্যমে নিজেকে ক্ষমতার শীর্ষে প্রতিষ্ঠিত করেন। সাদ্দাম হোসেনের শাসন কেমন হবে, এই প্রশ্ন ছিল ইরাকের প্রত্যেক জনগণের মনে। সিংহাসনে বসার মাত্র ছয় দিনের মাথায় এর কঠোর জবাব দিয়েছিলেন Saddam Hussein. নতুন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেয়ার মাত্র ছয় দিনের মাথায় সাদ্দাম এক অপ্রত্যাশিত পদক্ষেপ নিলেন। এই পদক্ষেপের মাধ্যমে তার শাসন কেমন হবে তার এক আভাস দিয়েছিলেন সাদ্দাম, যা ইরাকের মানুষের স্মৃতিপটে আজও বিচরণ করে। বাথ পার্টির শত শত নেতা ও উচ্চ পদস্থ কর্মকর্তাকে তিনি একটি বিশেষ সভার জন্য ডেকে পাঠালেন। কেউ জানত না এই সভার আসল উদ্দেশ্য কী ছিল। এক গোপন বার্তার মাধ্যমে তাদের জানানো হয় সাদ্দাম তাদের উপস্থিতি কামনা করছেন। তারা ভাবছিলেন হয়তো নতুন রাষ্ট্রপতি হিসেবে সাদ্দাম তার ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার কথা বলবেন। কক্ষের ভেতরে এক গভীর নীরবতা বিরাজ করছিল, আর সেই নীরবতা ভেঙে সাদ্দাম প্রবেশ করলেন। তার চোখে মুখে দেখা যাচ্ছিল এক নির্ভীক চিত্তের বহির্প্রকাশ। এরপর মঞ্চে ডেকে পাঠান মুহি আবদেল হুসাইন নামক এক প্রভাবশালী নেতাকে। তাকে মঞ্চে ডাকা হলে তিনি সাদ্দামের সামনে দাঁড়ান এবং চুপচাপ অপেক্ষা করতে থাকেন। আবদেল হুসাইন কিছুটা ইতস্তত করে কথা বলা শুরু করলেন। তিনি আস্তে আস্তে স্বীকার করলেন যে দেশের অভ্যন্তরে কিছু সদস্য গোপনে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত ছিল এবং তিনি তাদের নাম প্রকাশ করতে প্রস্তুত। সাদ্দাম মৃদু কিন্তু নির্ভীক কণ্ঠে বললেন, চক্রান্তকারীদের স্বপ্ন অনেক বড় হতে পারে, কিন্তু আমি আপনাদের নিশ্চয়তা দিতে চাই, নিজ হাতে অস্ত্র তুলে নিয়ে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই বক্তব্য শুনে উপস্থিত নেতারা বুঝতে পারছিল যে কোনো এক বড় ঘটনা ঘটতে চলেছে। সাদ্দাম আবার থেমে গেলেন এবং এবার তার চোখে এক অজানা ভাব ফুটে উঠল। তিনি বললেন, আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যা এই দেশের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে আবদেল হুসাইনের স্বীকারোক্তি শুনে উপস্থিত নেতারা স্তম্ভিত হয়ে যাচ্ছে, আবার অন্যদিকে Saddam Hussein ঠান্ডা মাথায় কথাগুলো শুনে যাচ্ছিলেন। আবদেল হুসাইন একে একে ষড়যন্ত্রকারীদের নাম বলতে শুরু করলেন। প্রতিটি নামের সঙ্গে উপস্থিত নেতাদের মধ্যে আতঙ্কের মাত্রা যেন আরও বেড়ে যায়। সাদ্দাম নির্বিকারভাবে তার বন্ধু ফিডেল ক্যাস্ট্রোর দেয়া সিগারেটে টান দিচ্ছিলেন আর আবদেল হুসাইনের কথা শুনছিলেন। আবদেল হুসাইন যখন নামগুলো বলা শেষ করলেন, তখন সাদ্দাম নিজেই উঠে এসে পোডিয়ামে দাঁড়িয়ে বক্তৃতা দেয়া শুরু করেন। বক্তৃতার এক পর্যায়ে গিয়ে বলেন, এইসব ষড়যন্ত্রকারীদের কি শাস্তি হওয়া উচিত বলে মনে করেন? এই প্রশ্নের উত্তর আপনারা সবাই জানেন, তলোয়ার।
তারপর একে একে সাদ্দাম আটষট্টি জন বিশ্বাসঘাতকের নাম ডাকা শুরু করলেন। এরপরে কি হয়েছিল তা যেন এক সিনেমার দৃশ্যকেও হার মানায়। একজন বিশ্বাসঘাতক চিহ্নিত হলে তাকে সম্মেলন হল থেকে বাইরে নিয়ে যাওয়া হয়। তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তারা নিজেরাই জানতেন না। বাকি সদস্যরা এ দৃশ্য দেখে ভয়ে কাঁপতে শুরু করে। তাদের নাম উচ্চারিত যাতে না হয় তার জন্য অনেকেই প্রার্থনারত অবস্থায় দেখা যায়। অন্যদিকে যাদের সভা থেকে বের করে দেয়া হচ্ছিল তাদের ট্রাকে করে কারাগারে নিয়ে যাওয়া হয়। নামগুলো ডাকা শেষ হওয়ার সাথে সাথেই উপস্থিত সকলেই করতালি দিয়ে স্বাগত জানায় সাদ্দাম হোসেনকে। অধিকাংশই আবেগে আপ্লুত হয়ে সাদ্দামের নামে এ স্লোগান দেয়া শুরু করে। এক পর্যায়ে সাদ্দাম হোসেনকেও রুমাল দিয়ে চোখ মুছতে দেখা যায়। সাদ্দাম হোসেনের ক্ষমতায় আসার পরে ছয় দিনে যে ঘটনা ঘটেছিল তা ছিল তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় সংকল্পের প্রদর্শন। ষড়যন্ত্রকারী ও বিশ্বাসঘাতকদের জনসমক্ষে নির্মূল করা একটি স্পষ্ট বার্তা পাঠিয়েছিল যে সাদ্দামের শাসন হবে একদম কঠোর নিয়ন্ত্রণ এবং যে কোনো ধরনের বিরোধিতা বা প্রতিবাদকে নৃশংসভাবে শাস্তি দেওয়ার শাসন। এই নাটকীয় শাস্তির প্রদর্শন কেবল তার ক্ষমতায় দৃঢ়ভাবে শাসন প্রতিষ্ঠা করেনি, বরং দলের মধ্যে ভয় এবং আনুগত্যের একটি শক্তিশালী অনুভূতি তৈরি করেছে। নিঃসন্দেহে এই ঘটনাটি ছিল এমন একটি শাসনের শুরু যা ইরাকের ইতিহাসকে বহু বছর ধরে গভীরভাবে প্রভাবিত করে।